আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্যারেজে মোট কয়টা গাড়ির কাজ চলছে এবং গাড়ি কোথায় কোথায় পাঠাবো সেগুলো কিন্তু আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমরা সাতক্ষীরা ডেলিভারি দেবো। সাতক্ষীরা সদরে এই গাড়িটা আমরা পাঠাবো ইনশাল্লাহ। গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, গাড়িটার রঙের কাজ বাদ আছে, রঙটা করার পরেই কিন্তু আমরা গাড়িটি ডেলিভারি দিয়ে দেবো। আর গাড়িটি আমরা হ্যান্ডেলের গাড়ি তৈরি করেছি। এই গাড়িটা গোল স্টিয়ারিং না, এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম। তো গাড়িটি খুবই চমৎকার ডিজাইন করা, আসলে রঙের পরে কিন্তু আরও সুন্দর লাগবে। আর এখানে আপনারা আরও একটি গাড়ি দেখতে পারছেন। আর এখানে যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা আমরা পাঠাবো নড়াইল, যশোর নড়াইল এই গাড়িটা আমরা ডেলিভারি দেব। গাড়িটার কাজ সম্পূর্ণই হয়ে গেছে, সীমিত কিছু কাজ বাকি আছে। কাজটা শেষ করার পরে, রং করার পরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দেব। তারপরে আরও একটি গাড়ি আমাদের ঘরের ভেতরে আছে। এই গাড়িটি আমরা অনেক দূরে পাঠাচ্ছি, এটা হচ্ছে সিলেট যাবে, সিলেট সিলেট সদরেই আর কি, সিলেটের আশপাশেই গাড়িটি আমরা ডেলিভারি দেব। তো বন্ধুরা, এই গাড়িটা কিন্তু গোল স্টিয়ারিংয়ের গাড়ি, এটা হচ্ছে প্রিমিয়াম স্টিয়ারিং। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা গাড়ি বানাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা পাবনা সদর আট মাইল বাজার।